তালিকা সংশোধন করবে অথবা কিছু একটা করবে। সামনে আমরা নির্বাচনের দিকে অগ্রসর হব। আমি আপনার কি মনে হয় যে আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে, যেভাবে হোক হবে তো একটা নির্বাচন, সেটা এক বছর পরেই হোক দেড় বছর পরেই হোক, সেই নির্বাচনে আপনি কি মনে করেন শেষ পর্যন্ত আওয়ামী লীগ থাকতে পারবে?
থাকতে পারবে কি পারবে না সেটা নির্ভর করতেছে অ্যাকচুয়ালি ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর উপরে। কিন্তু আমি মনে করি কি যে আওয়ামী লীগের থাকা, পার্টিসিপেট করতে দেয়া উচিত। কিন্তু কোন আওয়ামী লীগ? যে আওয়ামী লীগাররা এই সেন্ট্রাল কমিটির বলেন, ডিস্ট্রিক্ট কমিটির বলেন, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটিতে যারা ছিল, যারা দেশের সম্পদ লুট করছে,
এমনকি মন্ত্রী মন্ত্রী যারা মন্ত্রী ছিল,
হ্যাঁ যারা মন্ত্রী ছিল, মন্ত্রী ছিল যারা, আমি তো পার্টি পার্টি হিসেবে কথা বলছি, তো পার্টি হিসেবে যদি আপনি কথা বলেন, পার্টি যারা অফিস বিয়ারার বলতে গেলে সবাই হয়তো দশজন আছে তারা লুটপাট করে নাই বা দুর্নীতি করে নাই কিংবা ভূমি দখল করে নাই, খুন খারাপি করে নাই, এই ধরনের যদি সামান্য কিছু লোক বাদে সবাই তো এটা পার্টিসিপেট করছে, তাদেরকে আপনি কেন ইলেকশন করতে দিবেন?
আচ্ছা, জি,
তাদেরকে আপনি বাদ দেন, তাদেরকে আপনি বলে দেন যে তোমরা শুধু আওয়ামী লীগ না, কোনো দলের পক্ষ হয়ে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, হয়তো সে ভোট দিতে পারবে, ভোটাধিকারটা আপনি কেড়ে নিলেন না, দশ বছর পর্যন্ত তাদেরকে রাজনীতির মাঠ থেকে বের করে দেন। তাহলে কি হবে যে আওয়ামী লীগের ভিতরে যারা মনে করেন এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, রিলেটিভলি অ্যাকসেপ্টেবল, সেই সব লোক নেতৃত্বে চলে আসবে। সেই সব লোক নেতৃত্বে এসে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করে তাতে তো ক্ষতি নাই, তাতে ক্ষতি নাই। তা না হইলে আপনি যদি অনেক লোক আবেগের বশবর্তী বলেন যে আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট না, ফ্যাসিস্ট তো ওই লোকগুলি। এখন যদি আওয়ামী লীগ আপনি ব্যান করে দেন তাহলে এই লোকগুলি কি করবে? তাদের টাকা আছে, মাসল ম্যান আছে, তাদের অনেক, তারা অনেক কায়দা কানুন জানে, তারা কিন্তু এই ক্রাফটের মধ্যে আছে, এই নির্বাচন ক্রাফটের মধ্যে আছে। তারা হয়তো আর একটা দল রেজিস্ট্রেশন করে ফেলবে অন্য নামে, তারা হয়তো আপনার আর একটা দলের উপরে ভরসা করবে, এই সাইকেল মার্কা আনোয়ার হোসেন মঞ্জুর, যে আমরা ওই দল, ওইখানে আমাদের ক্যান্ডিডেট আছে সব। আপনি অনেক রকমের কায়দা কানুন তারা করতে পারে, ডামি ক্যান্ডিডেট দেয়, এটা করে সেটা করে, তারা কিন্তু এগুলি করতে পারবে। করে কি করবে, তারা নির্বাচনের মাধ্যমে আবার তারা একটা ক্ষমতায় আবার সংসদে চলে যাবে এই সব লোকজন। আমি চাই যে বর্তমান আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিল, এই পর্যন্ত যারা ছিল, এই যারা দুষ্কর্ম করছে, তারা যেন কোনোভাবেই নির্বাচনের মাধ্যমে কোনো প্রক্রিয়ায় যেন সংসদে না যেতে পারে বা উপজেলার চেয়ারম্যান না হতে পারে, কোনো ইলেক্টেড অফিসে অফিসে তারা যেন কম্পিটই করতে না পারে। যদি কম্পিট না করতে পারে তাহলে রাজনীতির বাইরে চলে গেল তারা। এখন তাহলে কি হবে?
জি,
তাহলে তো আওয়ামী লীগের যে সাধারণ মেম্বাররা আছে না, সমর্থক আছে, তাদের ভিতর ভিতর থেকে কি নেতৃত্ব বেরিয়ে আসতে পারে না?
জি।
যদি না আসতে পারে তাহলে তো বলতে হবে যে একটা পার্টি টোটালি এক
আচ্ছা, কেউ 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 এটা বলতে চান যে এই যে গণ হত্যা যেটা হয়েছে, মানুষকে যে নির্বিচারে মারা হয়েছে, সেটা যদিও আপনি বললেন যে এটার জন্য দায়ী হলো যারা নাকি এই দলটাকে পরিচালনা করেছে অথবা যারা ক্ষমতায় ছিল তারা দায়ী, কিন্তু তাদের বক্তব্যটা হলো যে পুরো দলের মধ্যে কেউ তো এই কাজে বাধা দেয় নাই, এবং এখনো দেখা যাচ্ছে, আমি নিজেও দেখেছি, আমি কিন্তু আওয়ামী লীগের কারোর মধ্যে এই ঘটনা প্রবাহের জন্য যে জুলাই মাসের পুরো জুলাই মাস এবং অগাস্টের প্রথম পাঁচ দিন এর মধ্যে যে সমস্ত অপকর্ম হয়েছে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে, আমি কিন্তু কাউকে কোন রকম অনুশোচনা প্রকাশ করতে এখনো দেখি, এখনো কিন্তু কেউ বলে না যে কাজটা আমাদের ভুল হয়ে গেছে। এটা কেন? এটা যদি হয় তাহলে অনেকে বলছেন যে এইটাই প্রমাণ করে যে পুরো দলটাই সিদ্ধান্ত নিয়ে এই কাজগুলো করেছে, সেক্ষেত্রে দলটাকে নিষিদ্ধ করা যা করা উচিত। এই যে এই যে কথাটা, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, দল, আপনি যদি দলটাকে নিষিদ্ধ করেন, ঠিক আছে, আপনি দলটাকে যদি নিষিদ্ধ করেন, যে লোকগুলি অনুশোচনা প্রকাশ করতেছে না সেই লোকগুলি কে কি নিষিদ্ধ করছেন আপনি? তাদেরকে আপনি নিষিদ্ধ করতেছেন না, তারা তো আর একটা দলের মাধ্যমে আপনার এই কর্মকাণ্ড চালাইতে পারে। সেই জন্য আমি মনে করি কি যে যারা নেতা, এখন শুনেন, এখনো আওয়ামী লীগের নেতৃত্বে কারা আছে? আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা আছে, আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার যারা দোসর তারা আছে, সব লোক কিন্তু নেতৃত্বে অটুট আছে। আপনি কিন্তু তাদের নেতৃত্বের মধ্যে কোনো ফাটল ধরে নাই। আপনি যদি এই নেতৃত্বকে বাদ দিয়ে দেন আইন করে, যে আইন এই সরকার করতে পারে, যে আপনার যে জনপ্রতিনিধি যে আইনটা, এই আইনের মাধ্যমেই কিন্তু আপনি বাদ দিয়ে দিতে পারেন। বাদ দিলে দেখবেন যে নতুন যারা আসবে তারা তখন মুখ খুলবে, কারণ এখন তারা মুখ খুলতে পারতেছে না, কারণ এখনো তাদের যে পার্টির যে হায়ারার্কি, পার্টি হায়ারার্কি তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, কিন্তু পার্টির হায়ারার্কি তো আছে। এক কাউকে কি বরখাস্ত করছে কোনো একজন, কেউ কি দায় দায়িত্ব নিছে? আর দায় দায়িত্ব যে এই যে বলতেছে, শুনতেছি বাহাউদ্দিন নাসিম নাকি বলছে যে মাপ কি ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত, এইসব ক্ষমা টমা কোনো কাজ হবে না। এই ক্ষমা আজকে চাবে, তবে ওকে জোরে জোরে ওই ক্ষমায় আমরা বিশ্বাসী না, ওটা আমি দেই নাই স্টেটমেন্ট। এরাও মিথ্যুক। তাদেরকে আপনার ঠিকানা ধরে ধরে, আপনার তাদের ন্যাশনাল আইডি নাম্বার ধরে ধরে আপনি একেবারে গেজেট নোটিফিকেশন করে আইন করে দেন যে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কোনো দলের পক্ষ থেকে করতে পারবে না।